এটি দক্ষিণবঙ্গের সবচাইতে সেরা বিদ্যুৎ উৎপাদনকারী এবং সংরক্ষণ হিসেবে ছাগলছিড়া, মুকসুদপুর গোপালগঞ্জের ছাগলছিড়া স্টেশন স্থাপিত হয়েছিল 2023 সালে। আজকে এই কালের পরিবর্তনের সাথে সাথে কিন্তু আজকে উন্নয়ন চলে যাচ্ছে পূর্ববঙ্গে। দক্ষিণবঙ্গের উন্নয়ন পূর্ববঙ্গে, এখানে একটি বৈষম্য সৃষ্টি হচ্ছে বলে সাধারণ মানুষ মনে করছে। আচ্ছা,
ডক্টর ইউনূসের উন্নয়ন প্রত্যেক এলাকা এলাকায় মহল্লায় প্রয়োজন আছে। কথা হচ্ছে নিজের পকেটের টাকা দিয়ে না, বাংলাদেশের সাধারণ জনগণের টাকা দিয়ে উন্নয়ন করা সম্ভব না হলেও বাংলাদেশের সাধারণ জনগণের টাকা দিয়ে এক জায়গার উন্নয়ন অন্য জায়গায় হস্তান্তর করা সম্ভব। এটা শুধুমাত্র ডক্টর ইউনূসের কাছ থেকে শেখেন। গোপালগঞ্জের সাথে যখন যুদ্ধে লড়াই সংগ্রাম করে জিততে পারলো না, তখন এইবার পলিসি গোপালগঞ্জের বিষয় নিয়ে তারা অন্যভাবে খাটাচ্ছে। ইতিমধ্যে আপনারা অলরেডি দেখে ফেলছেন গোপালগঞ্জের উন্নয়ন চলে যাচ্ছে অন্য এলাকায়। আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজে অলরেডি দেখে ফেলছেন। আরে ভাই, যুদ্ধে শুধুমাত্র বিমান বাহিনী ছাড়া তখন গোপালগঞ্জের সাথে যুদ্ধ করতে গেছিল, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, র্যাব সবাইকে নিয়ে পাঠানো হয়েছে। তারপরেও যখন এনসিপি বনাম সমন্বয়ক রাজাকাররা গোপালগঞ্জবাসীর সাথে যুদ্ধে যখন জিততে পারলো না, পরবর্তীতে এইবার বিদ্যুতের সরঞ্জামগুলা যেটা বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু গোপালগঞ্জে উন্নয়ন করে নাই, সারা বাংলাদেশে যেদিকে তাকায় বাংলার মানুষ দেখে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চতুর্দিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন করে গেছে। আর এই উন্নয়নকে এবার কিভাবে বাংলাদেশের জনগণকে দেখাবে যে হ্যাঁ, ডক্টর ইউনূস উন্নয়ন করতেছে, অথচ বাংলাদেশের সম্পদ, গোপালগঞ্জের এলাকার সম্পদ নিয়ে যাচ্ছে অন্য এলাকায়। আর ওই এলাকায় নিয়ে গিয়ে বলবে ডক্টর ইউনূসে আপনাদের জন্য বিদ্যুৎ কেন্দ্র করে দিছে, বিদ্যুৎ উৎপাদনের মেশিন নিয়ে আসছে। কোথায় থেকে? পাকিস্তান থেকে। কোথায় থেকে? আমেরিকার থেকে, ইউরোপ কান্ট্রি থেকে। সকল কিছুর অবদান ডক্টর সুদি ইউনূস। এই ধরনের মিথ্যা উন্নয়ন করে কোনো লাভ নাই তো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করে দিয়ে গেছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে দিছে উপরে, আর তখন থেকে বাঙালি জাতির হাতে হাতে একটা স্মার্টফোন দেওয়া আছে। আর এখন যখনই যে কোনো ঘটনা ঘটে ডক্টর ইউনূসের বুদ্ধির খেলা, তখনই সেটা মানুষ রেকর্ড করে আর পাবলিশ করে দেয়। আর ডক্টর ইউনূস পরবর্তীতে ক্ষমা চাইতে বাধ্য হয় উপদেষ্টা মণ্ডলী যারা আছে। আর যদি ক্ষমা নাও চায়, তারা অন্যভাবে এটারে বুঝাই দেয়, বাঙালি জাতি তো, এই জন্য। এটাই সত্য, এটাই বাস্তব। গোপালগঞ্জের বাসীদের উন্নয়ন নিয়ে যাচ্ছ তোমার এলাকায়, তোমাদের শক্তি প্রভাব খাটাচ্ছ, তো সময় আসলে তোমার পুরো এলাকার উন্নয়ন চলে যাবে গোপালগঞ্জে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু গোপালগঞ্জের জন্য উন্নয়ন করে নাই, সারা বাংলাদেশে উন্নয়নের ছোঁয়া লেগে গেছে। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নগুলা তোমরা যদি আরও 10 বছর ক্ষমতা থাকো, তারপরেও ওই উন্নয়নের ক্ষতি করতে করতে তোমাদের 10 থেকে 15 বছর লাগবে। শুধু ক্ষতি করতে পারবা, কিন্তু কোনো কিছু করতে পারবা না। একটা হাঁসের ডিমও কিনতে পারবা না, একটা হাঁসের ডিম কিনেও জাতিকে দেখাতে পারবা না যে আমরা একটা হাঁসের ডিম কিনা উন্নয়ন করছি, অথবা একটা হাঁসের বাচ্চা ফুটাইয়াও দেখাইতে পারবা না, হ্যাঁ আমরা একটা হাঁসের বাচ্চা ফুটাইয়া দেখাইছি জাতিকে। এই বাঙালি জাতি কখনো তোমাদেরকে ক্ষমা করবে না। যখনই সময় আসবে তোমাদের বাঙালির হাতে হাতে তোমাদের শরীরটা থাকবে ইনশাআল্লাহ। দেখা হবে শীঘ্রই। চালিয়ে যাও তোমাদের অপব্যবহার, চালাও, কত চালাইতে পারবা আমরাও দেখতে থাকি, সকল কিছু রেকর্ড আছে। দেখা হবে শীঘ্রই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।